নমস্কার দর্শক বন্ধু, তোমাদের সামনে আবারও হাজির মহাপূর্ণ একটা পুজো পাঠ নিয়ে, যা প্রত্যেক ভক্তকে সমৃদ্ধ করবে। মহাশিবরাত্রি ব্রত দু হাজার পঁচিশ। প্রথমেই বলবো তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পৌষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র মহাদেবের অবশ্যই এই দিন যতবার পারো উচ্চারণ করো। তাহলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। খুব সামনেই আসছে শিবের রাত, শিবরাত্রি। শিবরাত্রি কথার অর্থ হচ্ছে শিবের জন্য রাত্রি। পুরাণ মতে দেবাদিদেব মহাদেবের দেশ দুর্গার সঙ্গে এদিন মিলিত হয়েছিল। কিভাবে পূজা পাঠ করলে মহাদেবের সমস্ত পুণ্য ফল লাভ করবে, যারা পুজো পাঠ করছো তারা কতক্ষণ সময় পাবে এই শিবরাত্রির জন্য, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করছি প্রত্যেকের উপকারে লাগবে ভিডিওটা। অনেক ভক্ত প্রতি বছর এই শিবরাত্রির জন্য অপেক্ষা করে। সূর্য অস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত চারটি প্রহর, প্রতি প্রহর তিন ঘন্টা থেকে হয়, সাধারণত চার প্রহর করতে হয়। সারা দিন উপবাস করে পুজো পাঠ করতে হয়। অনেক সময় সন্ধেবেলাও পুজো পাঠ শেষ করা যায়। তাহলে কবে পড়েছে এবারে শিবরাত্রি? তেরোই ফাল্গুন না চোদ্দোই ফাল্গুন, বুধবার না বৃহস্পতিবার? বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার শ্রী শ্রী শিবরাত্রি পুজো। শিবরাত্রির উপবাস হচ্ছে, তিথি শুরু হচ্ছে বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিবা নটা বিয়াল্লিশ মিনিট থেকে। তিথি শেষ হচ্ছে বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ মিনিটে। এবার বলবো যে মহাশিবরাত্রি ব্রতের পালনের সময়সূচি। শিবরাত্রি পালন সম্পূর্ণ হবে বাংলা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বেলা আটটা একত্রিশ মিনিট থেকে বেলা নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। যারা যারা শিবরাত্রি ব্রত পালন করবে ভাবছো, কিছু নিয়ম আছে, সেগুলো অবশ্যই মেনে চলো, না হলে ব্রতের সুফল পাওয়া যায় না বলেই মনে করা হয়। তাই নিয়মগুলো হচ্ছে, প্রথমে আগের দিনকে অবশ্যই নিরামিষ আহার করতে হবে। এই ব্রত প্রত্যেকেই করতে পারো। মহাশিবরাত্রির দিনে সম্পূর্ণভাবে উপবাস থাকলে ভালো হয়, জল পর্যন্ত গ্রহণ করা যায় না। শিবরাত্রি রাতে পুজো করে নেওয়ার পর পরের দিন স্নান করে ব্রতের পারণ বিধি পালন করে তবেই উপবাস ভঙ্গ করতে হয়। শিবরাত্রির দিন অবশ্যই নিজের বাড়িতে মহাদেবের পুজো করে নিয়ে বাড়ির নিকট কোনো শিব মন্দিরে গিয়ে অবশ্যই শিব দর্শন করে পূজা করা উচিত। এদিন দেবাদিদেব মহাদেবকে দুধ, দই, ঘি, মধু, শর্করা দ্বারা অভিষেক করাতে হয়। সব থেকে গঙ্গার জল অভিষেক করলে তবেই শুভ মানা হয়। এই শুভ দিনে মহাদেবকে বেলপাতা, ধুতরো ফুল নিবেদন করলে অত্যন্ত প্রসন্ন হন দেবাদিদেব মহাদেব। এছাড়া কাল সর্প যোগ থেকে মুক্তি পেতে নীলকণ্ঠ ফুলের মালা বা ফুল নিবেদন করলে ভীষণ ভালো ফল পাওয়া যায়। এই শুভ দিনে একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে সর্বরোগ থেকে মুক্তি মেলে। এছাড়া পরিবারের উপর কোনো অশুভ সংকেত পড়ে না। মনে করা চিফ শিব চতুর্দশী যিনি পালন করেন তার ওপর যমেরও কোনো অধিকার থাকে না। শঙ্করকে অজন্তে পুজো করলেও তিনি আশীর্বাদ করেন, ভক্তের সকল ইচ্ছা পূরণ করেন। ভগবান শিব অল্পতেই সন্তুষ্ট হন, প্রাণ ভরে চাইলে তিনি কখনো ভক্তকে নিরাশ করেন না, ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। এবং এটাও মনে করা হয় শিবরাত্রি ব্রত পালন করলে সমস্ত বিপদ থেকে মুক্ত হওয়া যায়, নিঃসন্তান সন্তান লাভ করে, সংসার থেকে কুপ্রভাব দূরে চলে যায়। এই ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে শিব এবং দেবী পার্বতীর বিয়ে হয়েছিল। শিবরাত্রিতে সাধারণত সারা দিন রাত নির্জলা উপবাস থেকে চার প্রহরে চারবার বাবা মহাদেবের পুজো করা হয়ে থাকে। সেক্ষেত্রে পুজোর নিয়মগুলো একটু আলাদা আলাদা। অনেকে আবার সারা দিন উপবাস থেকে সন্ধেবেলা প্রথম প্রহরে পুজো শেষ করে নেয়।
যে যার মতো এই ব্রত পালন করে। তাহলে এই বছরে চার প্রহরের সময়টা নিয়ে বলবো। মহাশিবরাত্রির প্রথম প্রহর শুরু হচ্ছে বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা ছটা বেজে তেইশ মিনিটে শেষ হচ্ছে রাত্রি নটা বেজে তিরিশ মিনিটে প্রথম প্রহর। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি নটা বেজে তিরিশ মিনিট থেকে রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। এবং চতুর্থ প্রহর হচ্ছে বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভোর রাত্রির তিনটে চল্লিশ মিনিট থেকে সকাল ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে চতুর্থ প্রহর শেষ হচ্ছে। তাহলে সমস্তটা জানিয়ে দিলাম, তোমাদের প্রত্যেকের উপকারে লাগবে এই ভিডিওটা দেখে। যদি একটু উপকারে লাগে বা সমৃদ্ধ হও, অবশ্যই সাবস্ক্রাইব করে প্রত্যেকে আমার পাশে থেকো এবং কমেন্টস করে জানাও আজকের ভিডিওটা কেমন লেগেছে। কমেন্টসে লেখো হর হর মহাদেব।